ভাগ্যবতী, গুণবতী, রূপবতী কিংবা মায়াবতী টক্করে টক্করে লড়াই হয়, কিন্তু একটা কথা কি জানেন, সর্বশেষ সবসময় ভাগ্যবতীরাই জিতে যায়। লক্ষ্য করে দেখবেন আমাদের সমাজে বহু গুণবতী নারী রয়েছে, বহু রূপবতী নারী রয়েছে, যাদের রূপে সবাই পাগল। তবে দিন শেষে কে সবচেয়ে বেশি সুখী আছে জানেন? যে মানুষটি ভাগ্য করে জন্মেছে। এই দুনিয়ায় কোনো কিছুরই দাম নেই, শুধুমাত্র ভাগ্য ছাড়া। আপনি দেখতে যেমনই হন না কেন, যদি আপনার ভাগ্যে নসিবে থাকে, আপনার রূপ গুণ কোনো কিছুই পরোয়া না করে আপনি জীবনে অনেক বেশি সুখী হতে পারবেন। যে কোনো কাজ আপনি অনেক তাড়াতাড়ি সফলতার দেখা পাবেন, যদি ভাগ্য আপনার পক্ষে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। JM Marfi's Diary পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। নেহারি পাগল কে কে আছেন বলেন তো? আমার তো বেশ পছন্দের একটি খাবার, তবে বেশ অনেক দিন পর আমি এই খাবারটি রান্না করছি। সত্যি বলতে অথেন্টিক নেহারি কিভাবে রান্না করে আমার তা জানা নেই, আর আমি ইচ্ছাকৃতভাবেই ইউটিউব থেকে বা অন্য কোথা থেকে রেসিপিটি জানিনি। আজকে আমি আমার মতো করে আমার পছন্দ অনুযায়ী নেহারিটি রান্না করব। সত্যি বলতে ফার্স্টে আমি গরুর মাংস কিংবা অন্যান্য মাংসের আইটেমগুলো যেভাবে রান্না করে থাকি সেভাবেই প্রসেসটি শুরু করেছিলাম। এরপর আমার পছন্দ অনুযায়ী অনেক ধরনের মশলা ইউজ করেছি। একটা কথা কিন্তু আসলেই সত্য, যে কোনো খাবার দারুণ সুস্বাদু, তবে এক একজনের টেস্টের উপর ডিপেন্ড করে এক একজনের ভালো লাগার তালিকা ভিন্ন।
যেমন আমার কাছে যে খাবারটি পছন্দের একদম তালিকার শীর্ষে, ঠিক একই খাবার অন্যজনের কাছে তেমন একটি ভালো লাগার না। তবে এতে করে কিন্তু খাবারের টেস্ট বা এর স্বাদ কোনো কিছুই পরিবর্তনশীল নয়, বরং খাবারটি যেমন সুস্বাদু ঠিক তেমনই রয়েছে। এই যে আমি কিন্তু এটাকে অনেক জাল করে এরপর বেশ অনেকবার পানি দিয়ে সিদ্ধ করে নেব। আমার কাছে নেহারি মানে বেশ ঘন একটি ঝোল থাকবে, মানে রেস্টুরেন্টে আমরা যে পাতলা ধরনের ঝোল দেখতে পাই সেটি খেতে আমার কাছে তেমন একটি ভালো লাগে না। আমার সবচেয়ে পছন্দের হচ্ছে মার হাতে রান্না করা নেহারি। আমি কিন্তু নেহারিটি মূলত রাতে রান্না করে রেখেছিলাম, আর এখন যে ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটি পরের দিন সকালে। কেননা বেশ অনেকটা জাল হতে হতে আমি যদি সকালে নাস্তা এটি তৈরি করতে যাই তাহলে আমার অনেক সময় লাগবে, আর সেজন্যই সকালের নাস্তা হিসেব করে আমি আগের দিন রাতেই এটি রান্না করে রেখেছিলাম। তাই তো খুব ইজিলি সকাল সকাল নেহারিটি দিয়ে নাস্তার কাজটি সম্পন্ন করতে পেরেছি। নাস্তার পর্বটি শেষ করে চলে যাব একদম দুপুরের রান্নার আয়োজনে। প্রথমে আমি ঢেঁড়সগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, এরপর এক এক করে কেটে নিচ্ছিলাম। আসলে সব কিছু প্রিপেয়ার করে রান্না করার মজাই আলাদা, কেননা তখন কিন্তু ঝটপট করে একের পর এক রান্নার কাজটি সেরে নেওয়া যায়। আর একটি কাজ রেখে আরেকটি করতে গেলে তখন কিন্তু অনেক সময়েরও অপচয় হয়। আর আমি যেহেতু রান্নার পাশাপাশি ঘরের গোছানোর কাজটিও সেরে নিই, আর সেজন্য আমার গুছিয়ে রান্না করতে বেশ ভালো লাগে। এতে করে স্টেপ বাই স্টেপ রান্নার কাজটি খুব ইজিলি হয়ে যাচ্ছে আর আমাকে অনেকটা সময় আর রান্নাঘরে থাকতে হচ্ছে না। পাশাপাশি আমি আমার হাতের অন্যান্য কাজগুলো করে নিতে পারছি। মানুষ চাইলেও কিন্তু তার পছন্দ মতো প্ল্যান মোতাবেক কাজগুলো প্রতিদিন করতে পারে না। ধরেন একটি কাজ সম্পর্কিত আপনার বহু প্ল্যান রয়েছে, তবে একটা কথা কি জানেন, সেই কাজটি নিয়ে আপনি ঠিক যতটাই প্ল্যান করে থাকেন না কেন, সেই কাজটি করার সময় নানান ধরনের বাধা এসে হাজির হবে। আর মানুষের জীবনে যেহেতু সমস্যা থাকবেই, তাই চাইলেও প্রতিদিন আপনার প্রয়োজন মতো আপনি প্ল্যান করে কাজ করতে পারবেন না। মানুষ সামাজিক জীব, আর এই সমাজে বসবাসরত মানুষের নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে, আর এই দায়িত্বগুলো উপেক্ষা করে আপনি কখনোই চলতে পারবেন না। হাজার বাধা বিপত্তি বা যাই হোক না কেন, আপনাকে আপনার দায়িত্বগুলো পালন করতেই হবে, এতে করে যাই হয়ে যাক না কেন।
আমি বেশ অনেক দিন ধরে ভিডিও ছাড়তে পারিনি। আসলে কেন জানি ভিডিও ছাড়ার মতো কোনো ধরনের সুযোগই পাচ্ছিলাম না। তবে আমি খুবই আশাবাদী আমার প্রিয় আপু কিংবা ভাইয়ারা আমাকে ভুলে যাননি। আসলে রেগুলার ভিডিও ছাড়ার ইচ্ছা অনেক সময় হয়ে থাকে, তবে নানান কাজ সামনে এসে পড়লে কিংবা অনেক ধরনের বাধা সামনে আসলে তখন কিন্তু রেগুলার বেসিসে ভিডিও মেক করা হয় না। সত্যি বলতে ভিডিও মেক করা হলেও সেগুলো এডিটিং করে একদম আপলোড করার মতো সময়ও হয়ে ওঠে না। আর সেজন্যই বেশ অনেকটা গ্যাপের পর আমি আবারও আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। আমি জানি না এখন পর্যন্ত কোনো আপু, ভাইয়া কিংবা কোনো আন্টি আমার ভিডিওটির সাথে আছেন কি না। যদি কোনো আপু, ভাইয়া কিংবা আন্টি আমার সাথে থেকে থাকেন, তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ কিংবা কাজ কিংবা কোনো কথা যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারাও চাইলে আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতেই আমি মশলা কষিয়ে এরপর সবজি দিয়ে দিয়েছি। সবজিগুলো যতক্ষণ কষিয়ে রান্না করা যাবে ঠিক ততটাই মজা হবে। অনেকাংশে সবজিটি কতটা টাটকা তার উপরও স্বাদ নির্ভর করে। যেহেতু আমরা যে অঞ্চলে থাকি সেখানে রেগুলার গ্রামীণ যে বাজারটি বসে, আমি ট্রাই করি সেখান থেকে টাটকা সবজি এনে রেগুলার রান্না করতে। আমি কিন্তু ফ্রিজের সবজিটি একটু কমই ইউজ করি, কেননা ছোট্ট সংসারে অল্প অল্প করে রেগুলার বাজার করলেও অল্প পরিমাণে সেই সবজিগুলো এক্সট্রা করে আর ফ্রোজেন করে রাখতে হয় না। যতটা সম্ভব পারা যায় টাটকা সবজিগুলো খেতেই কিন্তু বেশি স্বাদ হয়ে থাকে, আর এতে আপনার শরীরের রোগবালাইও খুব কম হবে। কম বেশি আমরা অনেকেই ফ্রিজে খাবার রান্না করে সেগুলো সংরক্ষণ করে থাকি। অনেক সময় কাজের ব্যস্ততায় কিংবা অনেক সময় নিজেকে একটু শান্তি দেওয়ার জন্য একেবারে অনেক পরিমাণে রান্না করে আর সেগুলো অনেক দিন ধরে গরম করে খেলে এতে করে আপনার স্বাস্থ্য ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। কেননা ফ্রিজে খাবার রাখলে অনেক সময় রাসায়নিক বিক্রিয়ার ফলে অনেক সময় সেই খাবারটি আপনার শরীরের জন্য হার্মফুল হতে পারে।
তাই ছোট্ট একটি সাজেশন দিচ্ছি, যতটা সম্ভব পারা যায় ফ্রিজে খাবার রাখা থেকে বিরত থাকবেন। নিজে এবং নিজের পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য অবশ্যই ছোট ছোট কিছু টিপস আমাদের মেনে চলা উচিত। দুপুরে রান্না শেষ করে চলে আসলাম রান্নাঘরটা ক্লিন করে নেওয়ার জন্য। আসলে রেগুলার রান্নার পর এত পরিমাণ তেল চিটচিটে ভাব হয়, আর সেগুলো যদি বেশ অনেক দিন ধরে অগোছালো পড়ে থাকে তাহলে কিন্তু আশেপাশে আরও বেশি নোংরা হতে থাকে। প্রায় 2 থেকে 3 দিনের মতো আমি কিচেন রুমটা ক্লিন করে নিই। আর এতে করে দেখেন এই জায়গায় প্রত্যেকটি জিনিসের কি বাজে একটি অবস্থা। যেহেতু এই স্থানে আমি প্রতিনিয়তই রান্নার কাজটি করে থাকি, আর রান্নার সামনে যে অংশগুলো থেকে থাকে এখানে তো তেল চিটচিটে ভাব হবে, এটাই স্বাভাবিক। আর এগুলো প্রতিদিন ক্লিন না করলে অনেক দিন জমার পর দেখবেন ক্লিন করতে গেলে অনেকটা হ্যাসেল পোহাতে হয়, কেননা তখন তেল চিটচিটে ভাবগুলো উঠতে চায় না, তখন সেগুলো ক্লিন করা বেশ কষ্টসাধ্য। আর তাই তো আমি ট্রাই করি যখনই হাতে সময় পাই এই স্থানে প্রত্যেকটি জিনিস খুব ভালো করে ক্লিন করে রাখতে। যেহেতু এখানে রান্নার সময় অনেক সময় মশলাগুলো ছিটে পড়ে, অনেক সময় তেল ছিটে যায়, আর সেই স্থানগুলো ক্লিন করে রাখলে পরবর্তীতে নোংরাটা খুব কম হয়। ভিডিওতে যত সুন্দর দ্রুত দেখা যায়, বাস্তবেও যদি এত দ্রুত কাজগুলো সম্পূর্ণ করা যেত তাহলে না কতই ভালো হতো। যেহেতু আমরা ভিডিও মেক করে আপনাদের যতটা দেখাতে চাই আপনারা ঠিক ততটাই দেখেন, তবে এর পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের অনেক পরিশ্রম লুকিয়ে থাকে। আপনাদের কাছে আমার আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।